কাল আল্লাহ তাআলা লা তাত্তাখিজুল কাফিরিনা আউলিয়া, তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না কাফেরদেরকে। আল্লাহ পাক চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতকে সতর্ক করার জন্য বলে দিয়েছেন। আজকে আমরা যে ফিলিস্তিনের সমস্যা সহ সারা বিশ্বে মুসলিম নির্যাতনের যে একটা মহোৎসব চলছে, সেটা বন্ধ করতে হবে। আমরা তাদের কালচার বর্জন করতে হবে, তাদের পণ্য বর্জন করতে হবে। জাতিসংঘের সেক্রেটারি সহ আরব লীগ সহ আমি তাদের কাছে বলতে চাই, আরব লীগ এখন অন্ধ হয়ে গিয়েছে, ও ওআইসি সহ এই সংস্থাগুলো অকেজো হয়ে গিয়েছে। সেই সংস্থাগুলোকে বন্ধ করে দিয়ে সাতান্নটা মুসলিম কান্ট্রির সমন্বয়ে মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে। চলমান পরিস্থিতি উত্তোলনের জন্য জাতিসংঘের মহাসচিব সহ কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ জানাবো, আপনারা অচিরেই নেতানিয়াহু সহ যুদ্ধ অপরাধীর ঘোষণা করুন এবং যুদ্ধ অপরাধের বিচার করুন। যারা একসময় উদ্বাস্তু ছিল, উদ্বাস্তু ছিল, জার্মানের হিটলারে হিটলার যাদেরকে হত্যা করেছিল, সেই উদ্বাস্তুদেরকে যারা আশ্রয় দিয়েছিল, খাবার দিয়ে সাহায্য সহযোগিতা করেছিল, তাদেরকে আজকে বাস্তুহারা করা হয়েছে। অন্যায়ভাবে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে, অস্ত্রশস্ত্র দিয়ে তাদেরকে নিরীহ মহিলা শিশু সহ হত্যা করা হয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, বিশ্ব বিবেক আজকে নীরব, অসহায়। কেন জাতিসংঘ আমরা কেন সৃষ্টি করেছিলাম? জাতিসংঘের প্রথম অপশানেই ছিল বিশ্বে যুদ্ধ থাকবে না, রক্ত থাকবে না, দ্বন্দ্ব হানাহানি থাকবে না, কেউ না খেয়ে থাকবে না, অন্ন বস্ত্র বাসস্থান সহ বিশ্ব শান্তির জন্য যে জাতিসংঘ সৃষ্টি হয়েছিল, মুসলিমদের জন্য আজকে জাতিসংঘ বন্ধ হয়ে গিয়েছে। বসনিয়া, হার্জেগোভিনা, চেচনিয়া, কাশ্মীর, ফিলিস্তিন, ইরান, ইরাক সহ আজকে যে মুসলিম সংকট, সেই সংকটের দিকে দৃষ্টিপাত করছে না জাতিসংঘ। আমি পরিশেষে দিগন্ত চ্যানেলের মাধ্যমে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, এই জাতিসংঘ দিয়ে মুসলিম স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ হবে না। অতএব অচিরেই বিশ্ব নেতৃবৃন্দকে বলবো, আপনারা মুসলিম জাতিসংঘ গঠন করুন, তবেই শান্তি হবে বিশ্বে। মুসলিম নিরাপদ থাকবে, ফিলিস্তিন নিরাপদ থাকবে, মসজিদে আকসা নিরাপদ থাকবে বলে আমি মনে করি। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.